নমস্কার, Uday Bharati নিউজের পক্ষ থেকে আমি উদয়। মূর্গাবেরড়িয়া অগ্রগামী ফুটবল খেলা মাঠে আর এম পি এ অর্থাৎ রুরাল মেডিকেল প্র্যাকটিশনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অর্থাৎ গ্রামীণ চিকিৎসকদের তাদের একটাই দাবি যে আমাদের স্বীকৃতি দেওয়া হোক, অর্থাৎ রেজিস্ট্রেশন দেওয়া হোক, গ্রামীণ চিকিৎসা হিসাবে বা পেশা হিসাবে আমাদের যেন স্থান অধিকার করতে পারি। আমরা বিভিন্ন কর্মক্ষেত্রে, কর্মজীবনে এবং সন্তানদের পড়াশোনার ক্ষেত্রে আমরা পেশা খুঁজে পাই না, সেই বক্তব্যটাই উনি রাখছেন, যাতে আমাদের যেন গ্রামীণ চিকিৎসক হিসাবে যেন স্বীকৃতি পায়, তার জন্যই আমাদের এই আন্দোলন উনিশশো পঁয়ষট্টি সাল থেকে শুরু হয়েছে, আজও পর্যন্ত চালিয়ে যাচ্ছেন। বলছেন যতদিন আমরা গ্রামীণ চিকিৎসকের স্বীকৃতি পাচ্ছি তো আজীবন আমরা আন্দোলন চালিয়ে যাব। চলুন সরাসরি আমরা সেই কথা শুনে নেব। আপনার নামটা বলবেন?
আমি বিপ্লব মল্লিক, রুরাল মেডিকেল প্যাকটিশনার্স এ্যাসোসিয়েশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সহ সাধারণ সম্পাদক।
হ্যাঁ,
আমার সাথে ডান দিকে আছেন খন্দকার মমিনুর রহমান, রুরাল মেডিকেল প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশনের যে মুখপত্র, যে মুখপত্র উনিশশো ছিয়াশি সাল থেকে আমরা বের করছি, সেই মুখপত্রের বর্তমান সম্পাদক খন্দকার মমিনুর রহমান।
হ্যাঁ, হ্যাঁ,
মুখপত্রের নাম গ্রামীণ স্বাস্থ্য সমাচার।
আপনারা কি চাইছেন, দাবিটা কি আপনাদের আজকে?
আমরা এই মুহূর্তে তৃতীয় জনসংযোগ অভিযানে সামিল হয়েছি। এই মুহূর্তে বাগনান এনবিএম অগ্রগামী সমিতির মাঠে আমরা আছি। এই সাথে সাথে দক্ষিণবঙ্গের দুর্গাপুর সিটি সেন্টারের পলসডিয়া মাঠে জমায়েত চলছে। উত্তরবঙ্গের দুটি জায়গা, কোচবিহারের রাসলীলা ময়দান, রাসমেলা ময়দানে এবং দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরে একই সময়ে এই জনসমাবেশ চলছে। উত্তরবঙ্গের দুটি পয়েন্ট এবং দক্ষিণবঙ্গের দুটি পয়েন্টে সারা পশ্চিমবঙ্গের চব্বিশটি জেলা এবং ঝাড়খণ্ড ও আসাম রাজ্যের প্রতিনিধিরা হাজির হয়েছেন।
দাবিটা কি আপনাদের?
আমাদের দাবি, দেশের সত্তর শতাংশ মানুষ যারা গ্রামে বাস করেন তাদের প্রাথমিক চিকিৎসা, আপৎকালীন চিকিৎসা এবং বাড়িতে গিয়ে চিকিৎসা আমরা দিচ্ছি স্বাধীনতার আগে থেকেই, দেশ শুরু হওয়ার সময় থেকেই। অথচ আমাদের এই চিকিৎসা পরিষেবাটা সরকারের আইনে বেআইনি। আমরা কেউ ঝোলাছাপ, কেউ কোয়াক, কেউ অপ্রশিক্ষিত ডাক্তার। আমরা সরকারের কাছে, বিভিন্ন স্তরের কাছে দাবি জানাচ্ছি, আমাদের গ্রামীণ চিকিৎসক পেশার স্বীকৃতি দেওয়া হোক। সরকার গ্রামীণ চিকিৎসক এই পেশাটার স্বীকৃতি দিক। কারণ আমাদের ছেলে মেয়েরা যারা উচ্চশিক্ষিত, উচ্চশিক্ষায় যাচ্ছে, তাদের ফর্ম ফিল আপ করতে গিয়ে আমরা পেশা খুঁজে পাইনি। আমরা IT সেক্টরে ফাইল করতে গিয়ে পেশা খুঁজে পাইনি। আমরা ব্যাংক অ্যাকাউন্ট করতে গিয়ে বলি আমরা বিজনেস করি, কিন্তু আমরা কেউ ব্যবসায়ী নই। সরকার আমাদের একটা পেশার স্বীকৃতি দিক। অন্যান্য ছোট বড় প্রফেশনের যেমন স্বীকৃতি দিয়েছে, গ্রামীণ চিকিৎসক পেশার আইনি স্বীকৃতি চাই। এছাড়াও আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, সরকারের পক্ষ থেকে ধারাবাহিকভাবে আমাদের জ্ঞান এবং শিক্ষা বাড়ানোর জন্য সরকারি ট্রেনিং দেওয়া হোক। যে ট্রেনিং এখন আমাদের দেওয়া হচ্ছে ইনফর্মাল হেলথ কেয়ার প্রোভাইডার, এই ট্রেনিং আমাদের জানার পক্ষে যথেষ্ট নয়। আরও ধারাবাহিক, আরও সংগঠিত, আরও বিজ্ঞানসম্মত ট্রেনিং দিলে আমরা গ্রামের মানুষের কাছে সঠিক পরিষেবাটা আরও ভালো করে দিতে পারবো।
আমরা এই আন্দোলন কতদিন ধরে চালাচ্ছি?
আমরা উনিশশো পঁচাশি সালে ডক্টর নরমান বেথুনকে আদর্শ করে এই সংগঠনের জন্মলগ্ন থেকেই গ্রামীণ চিকিৎসক পেশার স্বীকৃতির এই আন্দোলন চালাচ্ছি।
আমরা মনে হয় যে আন্দোলন আমাদের সফলতা পাবে?
এই সফলতা যদি আন্দোলন না পায়, আজীবন এই লড়াই সরকারের বিভিন্ন স্তরে, দেশ থেকে দেশান্তরে আমরা ছড়িয়ে দেব। আজকের মঞ্চ থেকে আমরা এই আবেদন রেখেছি এবং উপস্থিত সদস্যরা সেই দাবি পূরণ করবে।
আমাদের কর্মপ্রার্থীদের মানে প্রতি যে আমরা মানুষ যারা আমাদের ইউনিয়নের সঙ্গে যোগ বা যারা এই পেশায় আছে, তারা কি আমাদের সঙ্গে সমর্থন আছে? বা
আমাদের সংগঠনটা ত্রিস্তরীয়। এই মুহূর্তে আমাদের সংগঠন পশ্চিমবঙ্গের দেড়শোটি ব্লকে আছে এবং গোটা পশ্চিমবঙ্গের তেইশটি জেলাতে জেলা কমিটির মাধ্যমে আছে এবং ষষ্ঠ রাজ্য committee Paschimbanga R M P A রুরাল মেডিকেল প্যাকটিশনার্স এ্যাসোসিয়েশন রাজ্য কমিটি আছে। আমাদের আন্তঃরাজ্য কমিটি আছে, যে আন্তঃরাজ্য কমিটি দ্বারা পরিচালিত হচ্ছে ঝাড়খণ্ড রাজ্য কমিটি এবং আগামী দিনে আমরা বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশেও আমাদের রাজ্য কমিটি গড়ব। ঝাড়খণ্ড এবং আসামে আমাদের সংগঠন এই মুহূর্তে পরিচালিত হচ্ছে এবং ডক্টর নরমান বেথুন চলমান মেডিকেল স্কুল পরিচালিত হচ্ছে। কম বেশি আট হাজার মানুষের কাছে, গ্রামীণ চিকিৎসক বন্ধুদের সাথে সাথে আরও অন্যান্য মানুষের কাছে আমরা আমাদের মুখপত্র গ্রামীণ স্বাস্থ্য সমাচার ধারাবাহিক বছরে তিনটে করে পৌঁছে দিই।
এই আন্দোলন আপনি কি নবান্ন বা দিল্লিতে পৌঁছেছেন?
আমরা এর আগে নবান্নতে গেছি, স্বাস্থ্য ভবনে গেছি, স্বাস্থ্য প্রতিমন্ত্রীর কাছে গেছি, ডিএইচএস এর কাছে ডিএইচএস এর কাছে গেছি, এনআরএইচএম এর আধিকারিকের কাছে গেছি, সমস্ত ব্লকের বিওএমএইচ এর কাছে গেছি, সমস্ত বিডিওর কাছে গেছি, সমস্ত বিধায়কের কাছে গেছি। আগামী দিনেও আমরা এই আবেদন এবং এই দাবি নিয়ে এই লড়াই চালিয়ে যাব।
ওনারা কি বলেছেন? কোনো পজিটিভ পাচ্ছেন?
পজিটিভিটির ক্ষেত্রে সবাই বলছেন আপনারা আছেন বলেই স্বাস্থ্য দপ্তর টিকে আছে, গ্রামাঞ্চলের স্বাস্থ্য ব্যবস্থা টিকে আছে, কিন্তু দাবি পূরণের ক্ষেত্রে আমরা সেরকম সদর্থক তাদের কাছে পাচ্ছি না পাচ্ছি না।
পাচ্ছেন না, বিলম্ব হয়ে যাচ্ছে। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.